আবু তালেব যখন মৃত্যুবরণ করবেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, চাচা, কানে কানে এসে বলতেছে, চাচা, আপনার ইসলাম ধর্মটা গ্রহণ করেন, আপনি শুধু লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, মোহাম্মদ বলার প্রয়োজন না, শুধু যদি আপনি লা ইলাহা ইল্লাল্লাহ বলেন, আমি আপনার জন্য আল্লাহর কাছে সুপারিশ করব। চাচা বলতেছে, না, আমি লা ইলাহা ইল্লাল্লাহ বলবো না। তো চাচা, আপনি তাহলে আমার কানের মধ্যে এসে বলেন, কেউ শুনতো না, শুধু আমার কানের কাছে এসে বলেন, লা ইলাহা ইল্লাল্লাহ এটা বলেন। কয়, না, আমি এরকমও বলতাম না। চাচা, আপনি জাহান্নামী হয়ে যাবেন, আমি কিভাবে আপনার ভাতিজা হয়ে সহ্য করব? বলতেছে, চাচা, আপনি বলেন না একটু। কয়, না, আমি বলবো না, লোকেরা আমাকে খারাপ বলবে, তোমার এই জাহান্নামের জ্বলার চাইতে লোকেরা আমাকে কি খারাপ বলবে, এটা আমি বরদাস্ত করতে পারি না। আহা, কিন্তু কি তিনি ইসলাম ধর্ম গ্রহণ করেন নাই। আল্লাহ বলতেছে, ওগো রাসূল, হেদায়েতের মালিক আমি আল্লাহ। কে বলেন? আল্লাহ। আপনার এখানে কিছু করার নেই। ওই আবু তালেবকে সবচাইতে জাহান্নামের একেবারে, একেবারে সবচাইতে কম শাস্তি দেওয়া হবে। শাস্তি হচ্ছে এক জোড়া জুতা, আগুনওয়ালা ফিতাওয়ালা জুতা তাকে পরিধান করাবেন। ওই আগুনের টগবগে তার মাথাগুলো, মাথার মজক উত্তপ্ত কি, তার মাথা মজকগুলো লড়বে। সে মনে করবে আমাকে সবচাইতে বড় কষ্ট দেওয়া হচ্ছে, আসলে সবচাইতে হালকা শাস্তি হচ্ছে তার বাদে আবু তালেবের হচ্ছে, কিন্তু সে মনে করবে সবচাইতে বেশি।